পিছিয়ে যাচ্ছে বেগম খালেদা জিয়ার লন্ডন যাত্রা। গতকালকে আমিরের দেওয়া যে এয়ার অ্যাম্বুলেন্সটি রয়েছে সেটি সেটিতে যান্ত্রিক ত্রুটির কারণে কিন্তু বেগম খালেদা জিয়ার বিদেশ যাত্রাটি বিদেশ যাত্রাটি গতকালকে হয়নি। এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, যদি বেগম খালেদা জিয়া বিদেশ যাওয়ার মতো অবস্থায় থাকে এবং যদি মেডিকেল বোর্ডের সর্বসম্মতিক্রমে সাত ডিসেম্বর অথবা আগামীকাল রোববার বেগম খালেদা জিয়াকে বিদেশ নিয়ে নিয়ে যাওয়া হতে পারে, সেক্ষেত্রে হয়তোবা অন্য কোনো বা এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে বিদেশ নিয়ে যাওয়া নিয়ে যেতে পারে, এমনটি এমনটি কিন্তু বিএনপি থেকে আমাদেরকে জানানো হয়েছে। এবং এখন পর্যন্ত বেগম খালেদা জিয়ার অবস্থা অপরিবর্তিত রয়েছে। মেডিকেল টিমের মেডিকেল টিমের সদস্যরা, ডাক্তাররা তাকে ট্রিটমেন্ট করছেন। অন্যদিকে বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী যেহেতু এভারকেয়ার হাসপাতালে এসে পৌঁছেছেন, গতকালকে বাংলাদেশে এসে পৌঁছেছেন, এবার তিনি কিন্তু সশরীরে বেগম খালেদা জিয়ার মেডিকেল বোর্ডের সাথে চীনা, যুক্তরাজ্য, বাংলাদেশের মেডিকেল বোর্ডের সাথে তিনি সরাসরি সমন্বয় করছেন এমনটি জানিয়েছেন। এবং অন্যদিকে কিন্তু এখন পর্যন্ত এভারকেয়ার হাসপাতালের সামনে আমরা বেশ অল্প কয়েকজন নেতাকর্মীকে নেতাকর্মীকে দেখতে পেয়েছি, যাতে হাসপাতালের নিরাপত্তা যাতে বিঘ্ন বিঘ্ন না ঘটে এবং অন্য রোগীদের যাতে কোনো অসুবিধা না হয় সেদিকেও কিন্তু বিএনপি থেকে বলা হয়েছে। দর্শক, আমি এখন রয়েছি এভারকেয়ার হাসপাতালের সামনে। এখানে এখানে আসলে বিএনপি আজকে কিন্তু তারেক রহমানের স্ত্রী তারেক রহমানের স্ত্রী ডাক্তার ডাক্তার জোবেদা রহমান এখন পর্যন্ত হাসপাতালে হাসপাতালে আসেনি। গতকালকে কিন্তু তিনি বাংলাদেশে পৌঁছেই তিনি এভারকেয়ার হাসপাতালে গাড়ি বহর করে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গাড়ি বহর করে তিনি এভারকেয়ার হাসপাতালে পৌঁছান এবং তারপরে তাকে তারপরে কিন্তু তিনি এখানে বেশ কয়েক ঘন্টা কয়েক ঘন্টা এখানে অপেক্ষা করেন। তারপর তিনি তার মায়ের বাসায় তিনি তার মায়ের বাসায় যান এবং ধানমন্ডিতে যে যে তার মায়ের বাসাটি রয়েছে সেটি সেটিতে যান। এবং এখন পর্যন্ত আসলে বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের এবং এবং এখন পর্যন্ত আসলে বিএনপির বিএনপি এখন পর্যন্ত আসলে বিএনপির পক্ষ থেকে বা বিএনপি মিডিয়া সেলের পক্ষ থেকে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে এখন পর্যন্ত গণমাধ্যমে কিছু বিএনপির চেয়ারপারসনের যিনি যিনি স্বাস্থ্য উপদেষ্টা এবং যিনি বিএনপি স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain এখন পর্যন্ত কিন্তু তিনি আসলে গণমাধ্যমে কিছু নিশ্চিত গণমাধ্যমে কিছু নিশ্চিত করেননি। দর্শক, আমি একটু আরেকটু জানিয়ে রাখি যে গত পরশুদিন রাতে গত পরশুদিন দুপুরবেলা বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain কিন্তু গণমাধ্যমকে জানিয়েছেন যে বেগম খালেদা জিয়ার বেগম খালেদা জিয়াকে আগামীকাল অর্থাৎ গত গতকাল শুক্রবারে ভোরের দিকে বিদেশ বিদেশে নিয়ে যাওয়ার উন্নত চিকিৎসার জন্য কাতারের আমিরের দ্বারে এয়ার অ্যাম্বুলেন্সে করে বিদেশে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এয়ার এয়ার অ্যাম্বুলেন্সের যান্ত্রিক ত্রুটি থাকার কারণে তাকে হয়তো আর বিদেশ নেওয়া নিয়ে নিয়ে যাওয়া হয়নি এবং বারবারই কিন্তু বেগম খালেদা জিয়ার বিদেশ যাত্রাটি পেছাচ্ছে এমনটি কিন্তু আসলে আমাদেরকে আমার দল দল থেকে জানানো হয়েছে। দর্শক, আমি আরেকটু আপনাদেরকে জানিয়ে রাখি যে এভারকেয়ার হাসপাতালের সামনে এখন পর্যন্ত নেতাকর্মীরা রয়েছেন, নেতাকর্মীরা অপেক্ষা করছেন এবং কাতারের আমিরের পাঠানো বিশেষ এক বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে না পৌঁছানো খালেদা জিয়ার লন্ডন যাওয়া লন্ডন যাত্রা পিছিয়ে যাচ্ছে পিছিয়ে যাচ্ছে বলে এমনটি অফিসিয়াল বিএনপির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে দেওয়া একটি পোস্টে জানানো হয়েছে। এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উদ্ধৃতি দিয়ে জানানো হয়, কারিগরি ত্রুটি ত্রুটির কারণে এয়ার অ্যাম্বুলেন্সের এয়ার অ্যাম্বুলেন্স শুক্রবার আসছে গতকালকে আসতে পারেনি এবং সবকিছু স্বাভাবিক থাকলে এটি শনিবার নাগাদ পৌঁছতে পারে, অর্থাৎ আজকে নাগাদ পৌঁছতে পারে। কিন্তু এখন এমন তো কিন্তু হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এয়ার অ্যাম্বুলেন্সটি আসলে পৌঁছেছে কিনা এমন তথ্য কিন্তু আসলে আমাদের কাছে এখন পর্যন্ত আসেনি। এবং তিনি আরো বলেন যে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা শারীরিক অবস্থা যদি যাত্রার জন্য উপযুক্ত থাকে তা এবং মেডিকেল বোর্ড সিদ্ধান্ত সিদ্ধান্ত দিলে তাহলে সাত তারিখ অর্থাৎ আগামীকালকে রোববার তিনি লন্ডনের উদ্দেশ্যে রওনা দিবেন, এমনটি কিন্তু বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আলমগীর এক সংবাদ সম্মেলনে এমনটি জানিয়েছিলেন। কিন্তু এখন পর্যন্ত আসলে যা বলা চলে যে দর্শক এখন পর্যন্ত আসলে যা বলা চলে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবেদা রহমান এখন পর্যন্ত আসলে এখানে এখানে আজকে আসেননি আজকে আসেননি অর্থাৎ প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান কিন্তু এবারকার হাসপাতালে রয়েছেন এবং তার যে গৃহ পরিচারিকা ফাতেমা রয়েছে তিনি রয়েছেন। আমি একটু আমি একটু কয়েকজনের সাথে কথা বলি, কয়েকজন নেতাকর্মীর সাথে একটু কথা বলি, যে জানার চেষ্টা করি যে আসলে
জন্য সবাই কষ্ট ভোগ। আর হচ্ছে আপনার এই যাতে উনি খুব কষ্ট ভোগ করছে সতেরো বছর, শারীরিক সমস্যা, তো সব ক্ষেত্রে মিলে অনেক অনেকটাই অসুস্থ বোধ। ওনাকে যাতে আল্লাহ পাক ভালো করে দেয়। সামনে নির্বাচন রেখে উনি যে পরিস্থিতির শিকারে পড়ছে, উনি যাতে ভালো হয়। বাঙালিরা যারা আছে, আমরা বাংলাদেশের সবাই চাইতেছে উনি আসুক, সুস্থ হোক, নির্বাচনটা হোক। তো এই প্রত্যাশাই রইল আমার। আমি দোয়া করি ওনার জন্য, উনি যাতে শারীরিক দিয়া, এই নির্বাচন দিয়া সব দিকে যাতে সফলতা হইতে পারে।
দেশের এই সংকটময় মুহূর্তে বেগম খালেদা জিয়ার উপস্থিতি কতটুকু জরুরি মনে করছেন?
অনেক অনেক জরুরি দরকার, কিন্তু উনি তো ভোগান্তিতে আছে, কষ্টেতে আছে, এজন্য হয়তো উনি বা সবাই চেষ্টা করতেছে ওনারে সুস্থ করার জন্য বা নির্বাচনে যাওয়ার জন্য, নির্বাচন করার জন্য, এই যাতে সবার কামনা হয়, হ্যাঁ ভালো যেতে হয়।
আপনি কোথা থেকে আসছেন?
আমি এফসিআর বেড়ু অফিস থেকে আসছি।
কেন আসেন?
আমি আসছি আমার নেত্রীকে দেখার জন্য।
নেত্রীকে দেখতে পাচ্ছেন?
না, আমি দেখতে পারি নাই। না দেখে আমার নেত্রীর জন্য আমি এভার কেয়ার হসপিটালের সামনে আমি আমার নেত্রীর জন্য, আঠারো কোটি মানুষের নেত্রী, জননেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের ভারপ্রাপ্ত আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাদের নেত্রীর জন্য এই এভার কেয়ার হসপিটাল, আমার দল আমার দল সকলেই এই নেত্রীর জন্য দোয়া করতেছে, যাতে আমাদের নেত্রী এই আল্লাহ মহান রব্বুল আলামিন আল্লাহ যেন তাকে দীর্ঘায়ু দান করে, এই আশ সকলেই দোয়া করে যাতে পর আবার যেন আমাদের মাঝে ফিরে আসে।
আপনি কোথা থেকে আসছেন?
আমি নেত্রকোনা জেলা মদন থানা থেকে এসেছি। আমি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী রুকনুজ্জামান বাবুর বাইরের এলাকার লোক। আমি এসেছি আমার নেত্রীকে প্রাণপ্রিয় থেকে ভালোবাসি এবং তিনি অসুস্থতা শুনে খবর শুনে আমি এই বসুন্ধরা একের হাসপাতালে আমি উপস্থিত হয়েছি। তিনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারেন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি তার মাকে চিকিৎসা করার জন্য এবং তার স্ত্রীকে পাঠিয়েছেন। গতকাল শুক্রবার আমরা জেনেছি সংবাদের মাধ্যমে তাকে লন্ডনে নেওয়ার জন্য, তাকে উন্নত চিকিৎসা দেওয়ার জন্য তিনি আসতে পারছেন না, তাই তার স্ত্রীকে পাঠিয়েছেন এবং তার মানে শাশুড়ির সাথে এখনো উপস্থিত আছেন এবং তার খবর নিচ্ছেন এবং চিকিৎসার বোর্ডের তিনি একজন সদস্য হয়েছেন। এইমাত্র আমরা খবর পেয়েছি আর কি।
আমি আরেকটা আরেকজনের সাথে কথা বলি। আপনি কোথা থেকে আসছেন?
আমি ফেনী তিন সোনাগাজী।
এখানে কেন আসছেন?
এখানে আসছি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আবাসের নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, এদেশের ষোলো কোটি মানুষের যে তারেক রহমানের মা না, ষোলো কোটি মানুষের মা, যে দেশে তিলে তিলে করে দেশটাকে অনেক এগিয়ে নিয়েছে এবং কেবলকে হাসপাতালে দীর্ঘদিন আজকে এক সপ্তাহ উনি রোগে ভুগতে আছে। আমরা সাধারণ জন জনপ্রিয় এবং সাধারণ মানুষ, তার জন্যে বাংলাদেশের মানুষ হিন্দু মুসলমান খ্রিস্ট অবস্থান তার জন্য দোয়া করছে। আমাদের মনের একটা আবেগ যে তিনবারের প্রধানমন্ত্রী দেশে আরেকবার এই দেশে সুস্থ একটা নির্বাচন সে দেখতে আমরা যদি দেখে যেতে চাই এবং এই নেত্রীকে সামনে আমাদের একটাই এই নির্বাচনটা যদি দেখে যেতে চাই আমরা, আমাদের দাবি এটাই। আসসালামু আলাইকুম।
দর্শক, আসলে নেতাকর্মীরা নেতাকর্মীদেরকে দল থেকে বলার পরও নেতাকর্মীরা আসছে তাদের অর্থ তাদের যে নেত্রী অর্থাৎ বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া শারীরিক অবস্থার খোঁজখবর রাখছেন এবং গত তেইশ নভেম্বর তিনি ফুসফুসে ফুসফুসে শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে তিনি রাজধানীর এভার কেয়ার হাসপাতালে এভার কেয়ার হাসপাতালের সামনে এভার কেয়ার হাসপাতালে তিনি ভর্তি হন এবং তারপরেই তার যে ব্যক্তিগত চিকিৎসকরা যারা রয়েছেন তাকে তাকে চিকিৎসা সেবা দিচ্ছেন এবং ক্রমেই যখন শারীরিক অবস্থা যখন সংকটাপন্ন দিকে চলে যায় তখনই কিন্তু দেশি বিদেশি মেডিকেল টিমের সহায়তায় তাকে চিকিৎসা সেবা তাকে চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে এবং তাকে চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে এবং যুক্তরাজ্য চীন চীনের থেকে আসলে যুক্তরাজ্য চীনের থেকে মেডিকেল টিম মেডিকেল বোর্ড আসা মেডিকেল বোর্ডের সদস্যরাও কিন্তু এসেছেন, এসে কিন্তু এখানে বেগম খালেদা জিয়ার যে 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 শারীরিক যে বেগম খালেদা জিয়ার যে স্বাস্থ্যের যে অবস্থা তিনি কিন্তু আসলে তারা কিন্তু আসলে এগুলো দেখছেন। দর্শক, আসলে একটি কথা বলতে বিষয়টি হচ্ছে এখন পর্যন্ত এখন এখন পর্যন্ত আসলে বেগম খালেদা জিয়ার আজকে এখন পর্যন্ত বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থা নিয়ে তার যিনি স্বাস্থ্য উপদেষ্টা রয়েছেন অর্থাৎ doctor A Z M Zahid Hossain, তিনি এখন পর্যন্ত কোনো ব্রিফ গণমাধ্যমে কোনো কিছু জানায়নি এবং তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জোবেদা রহমানও কিন্তু এখন পর্যন্ত এভার কেয়ার হাসপাতালে এসে পৌঁছায়নি। তো এভার কেয়ার হাসপাতাল থেকে জাতীয় অর্থনীতি ডিজিটালে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে আমার কাছে এই ছিল সবশেষ তথ্য।